ল স্টাডি হোমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমাদের আজকের আলোচনার বিষয় বার কাউন্সিল সাবজেক্টের the Canons of Professional Conduct and ইটিকেটের যে চারটি অধ্যায় রয়েছে তার মধ্যে চতুর্থ অধ্যায় নিয়ে আমাদের আজকের আলোচনা। এই চতুর্থ অধ্যায়ের নামকরণ করা হয়েছে একজন আইনজীবী জনগণের প্রতি দায়িত্ব এবং কর্তব্য নিয়ে। এই চতুর্থ অধ্যায়ে মোট আটটি বিধি রয়েছে। এই আটটি বিধি থেকে আমি যে বিধিটা নিয়ে আপনার কাছে আলোচনা করব, এই বিধিটা আসন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাকি বিধিগুলো আপনার মুখস্থ রাখতে হবে, টুটস্থ রাখতে হবে, আয়ত্ত করতে হবে। কেন আয়ত্ত করতে হবে এই বিষয়টা ভিডিওর শেষ প্রান্তে বলে যাব ইনশাআল্লাহ। তাহলে আমাদের আলোচনা হবে আজকে চতুর্থ অধ্যায় নিয়ে। চতুর্থ অধ্যায়ে আটটি বিধি নিয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ের নামকরণ কি, এটা আপনার কাছে এমসিকিউ জানতে চাইতে পারে। চতুর্থ অধ্যায়ের নাম হলো একজন আইনজীবী জনগণের প্রতি দায়িত্ব এবং কর্তব্য। বিধি কয়টি রয়েছে চতুর্থ অধ্যায়ে, এটাও আপনার কাছে জানতে চাইতে পারে। বিধি রয়েছে আটটি। প্রথম অধ্যায়টা হলো, প্রথম বিধিটা হলো বলতেছে আপনার কাছে, আপনি একজন আইনজীবী, আপনার কাছে যদি কেউ কোনো একটা প্রতিশোধ নেওয়ার জন্য যদি অন্য কারো বিরুদ্ধে মামলা করতে আসে, হয়রানি করার জন্য যদি মামলা করতে আসে, এটা আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি এই মামলাটা গ্রহণ করবেন না। তাহলে এক নম্বর বিধিতে বলছে প্রতিশোধ নেওয়ার জন্য, অর্থাৎ প্রতিশোধমূলক। আরেকটা কি বলছে, হয়রানি করার জন্য যদি মামলা করতে আসে তাহলে আপনি এই মামলাটা গ্রহণ করবেন না। বিধি নাম্বার 1। বিধি নাম্বার 2-তে বলতেছে কি যে আপনি বিরুদ্ধ পক্ষের সাথে ভালো ব্যবহার করবেন। 3 নাম্বার বিধিতে বলতেছে কি, 3 নাম্বার বিধিতে বলছে আপনি হয়রানিমূলক দেওয়ানি মামলা অথবা ফৌজদারি মামলা আপনি গ্রহণ করবেন না। যদি আপনি বুঝতে পারেন আপনার কাছে কোন পক্ষ আসছে, অন্য কারো বিপক্ষে একটা মামলা করবে, কাউকে হয়রানি করার জন্য একটা দেওয়ানি মামলা করতে আসছে অথবা হয়রানি করার জন্য একটি ফৌজদারি মামলা করতে আসছে, তাহলে আপনি এই মামলাটা গ্রহণ করবেন না। এটা বলা আছে বিধি নাম্বার 3-এ। বিধি নাম্বার 4-এ বলতেছে একজন আইনজীবী পেশাগত নিযুক্তি গ্রহণে অস্বীকার করতে পারবেন। বিষয়টা কিরকম, একজন মিস্টার জল্টু আসলো, আইসা আমি একজন আইনজীবী, আমাকে বলতেছে আপনার এই মামলাটা পরিচালনা করতে হবে, আপনি আমার নিযুক্তি আইনজীবী। না, আমি বলতেছি যে না, আমি তো আপনার মামলা পরিচালনা করব না। এখন উনি যেহেতু প্রভাবশালী মহলের, উনি আমাকে এটাতে বাধ্য করতে পারবেন না যে এই মামলাটা আপনাকেই পরিচালনা করতে হবে, কারণ আমি আইনজীবী হিসেবে মামলাটা অস্বীকার করার ক্ষমতা রাখি। এই ক্ষমতাটা আমাকে দিয়েছে কোথায়, বলছে চতুর্থ অধ্যায়ের 4 নম্বর বিধিতে বলছে যে একজন আইনজীবী পেশাগত নিযুক্তি গ্রহণে অস্বীকার করতে পারবেন। আমি দেখতেছি এই মামলাটা একটা ভুয়া মামলা, এটা হয়রানি করার জন্য করতেছে, তাহলে আমি এটা অস্বীকার করতে পারবো, আমাকে বাধ্য করা যাবে না। 5 নম্বর বিধিতে বলতেছে আমি একজন আইনজীবী হিসেবে একটি মামলা মানে এটা গ্রহণও করতে পারবো, প্রত্যাখ্যানও করতে পারবো। 6 নম্বর বিধিতে বলতেছে একজন আইনজীবী হিসেবে তার নিজের পরিচয় গিয়ে প্রকাশ করবে। 7 নম্বর বিধিটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার আসন্ন বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলতেছে চতুর্থ অধ্যায়ের 7 নম্বর বিধিতে বলছে একজন বিচারক হিসেবে দায়িত্ব পালন করা মামলায় আইনজীবী হিসেবে নিযুক্তি গ্রহণ করবেন না। বিষয়টা কি? বিষয়টা হলো, মনে করুন আমার একটা মামলা এখন নেত্রকোনা জাজ কোর্টে, নেত্রকোনা কোর্টে এটা ধরুন চলমান। এখন এখানে যে জাজ সাহেব আছেন, মানে উনি এখানে যে বিচারক মহোদয় আছেন, বিচারক সাহেব আছেন, উনি দেখা গেল এই মামলার এখন বিচার, মানে এটা মামলাটা কি করলো, উনি বিচার করতেছে, অর্থাৎ মামলাটা উনার কোর্টে চলমান। কিছু সময়ের পরে বা কয়েক বছর পরে, 2, 4, 10, 20 বছর পরে দেখা গেল কি উনি রিটায়ার্ডে চলে গেল। 2, 4, 5 বছর পরে উনি কি করলো, রিটায়ার্ড হয়ে গেল। এখন এই বিচারক মহোদয়রা পরে কি করতে পারবেন, ওনারা এই হাইকোর্ট ডিভিশনে বা এপিলেট ডিভিশনে ওনারা কি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন আইনজীবী হিসেবে। এখন দেখা গেল এই ফৌজদারি মামলা তো বা দেওয়ানি মামলা তো অনেক দিন চলে, তাই না? দেওয়ানি মামলা তো বিশেষ করে অনেক দিন চলে। এখন এই মামলাটা দেখা গেল উনি যে মামলাটা এখানে বিচার করছিল, এই মামলাটা দেখা গেল আমি এপিলেট ডিভিশনে চলে গেল, হইতে পারে না কোনো কারণে। এখন এই মামলাটা আবার ওনার হাতে চলে গেল, যে উনি আইনজীবী হিসেবে ওনাকে আমি গিয়ে নিয়োগ করলাম, উনি দেখা গেল উনি আমার পরিচিত কোনোভাবে, ও এই স্যারের তো নেত্রকোনা ছিল, ফেসটা আমার পরিচিত মনে হলো আর কি কোনো কারণে। এখন ওনার কাছে যদি আমি মামলা নিয়ে যাই, তাহলে আইনে বলতেছে বিচারক হিসেবে দায়িত্ব পালন করা মামলায়, অর্থাৎ উনি বিচারক হিসেবে যে মামলাটা দেখেছিলেন এই মামলাটা উনি আইনজীবী হিসেবে গ্রহণ করতে পারবেন না, এটাকে নিষেধ করে দিয়েছে আইনে। এটা যদি করে তাহলে আপনাকে বলতে পারে যে মিস্টার করিম শাহ, করিম নামক একজন বিচারক, উনি পরবর্তীতে উনি যখন প্র্যাকটিস করে বা আইনজীবী হিসেবে উনি যখন প্র্যাকটিস শুরু করলেন, তখন তার কাছে উনি যখন বিচারক হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তখন ওই মামলাটা উনি যখন আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করতেছেন বা আইনজীবী আইনি পেশা যখন পরিচালনা করতেছেন, তখন এই মামলাটা তার কাছে নিয়ে আসলেন। তারপর উনি এই মামলাটা কি করলেন, গ্রহণ করলেন। তাহলে কি এটা আইনের লঙ্ঘন হয়েছে কিনা আপনাকে বলতে হবে। যদি লিখিত প্রশ্ন থাকে হ্যাঁ এটা আইনের লঙ্ঘন হয়েছে, কোথায় লঙ্ঘিত হয়েছে, তখন আপনাকে বলতে হবে the canons of professional conduct and ইটিকেটের যে চতুর্থ অধ্যায়ের 7 নম্বর বিধিটা লঙ্ঘিত হয়েছে। তাহলে 8 নম্বর বিধিতে বলতেছে কি, 7 নম্বর বলতেছে, এটা বললো। 8 নম্বর বিধিটা এবার এই যে লাস্ট যে পরীক্ষাটা গেল এমসিকিউ 2025 এমসিকিউ যে পরীক্ষাটা গেল, এই পরীক্ষাতে এই 8 নম্বর বিধি থেকে প্রশ্নটা আসছে। প্রশ্নটা করছে যে একজন আইনজীবী অন্য কোনো পেশায় জড়িত থাকবে না। দেখুন এটা কিন্তু একদম সহজ একটা প্রশ্ন। এই প্রশ্নটা করছে কোথায় দেখে, এই চতুর্থ অধ্যায়ের 8 নম্বর বিধি দেখে। এখন যদি কোনো কারণে, আপনাকে কেন বললাম যে এই বিষয়টা আয়ত্ত করতে হবে, মুখস্থ রাখতে হবে, টুটস্থ রাখতে হবে, এই 42টি বিধি থেকে প্রতি বছর একটা প্রশ্ন ম্যাক্সিমাম পরীক্ষাতে থাকে আর কি। এই 42টি বিধি যদি আপনি ভালোভাবে টুটস্থ মুখস্থ বুঝে যদি আয়ত্ত করতে পারেন, তাহলে অন্তত 1 নাম্বার আপনি পেতে পারেন যদি প্রশ্ন আসে আর কি। এখন কোনো কারণে দেখা গেল আপনি এটি পড়লেন না, তাহলে কি যদি আইসা পড়ে তাহলে আপনি এটা কিন্তু একদম হারিয়ে গেল, এই 1 নম্বর আপনার মাইনাস হয়ে গেল। তাহলে আপনাকে কি করতে হবে, এই 42টি বিধি আপনাকে অবশ্যই অবশ্যই টুটস্থ মুখস্থ আয়ত্ত করতে হবে। যেভাবে আপনি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই নামগুলো যেভাবে একদম সেট আপ করে নিয়েছেন, এইভাবে এই 42টি বিধি আপনাকে মুখস্থ করতে হবে। তাহলে যদি আমরা আবারও দেখি, এখানে আমরা 8টা বিধি পড়েছি। 1 নম্বর বিধিতে আমরা কি বললাম, <clears throat> বলতেছে আপনি প্রতিশোধমূলক অথবা হয়রানিমূলক মামলা গ্রহণ করতে পারবেন না। 2 নম্বরে বলছে বিরুদ্ধ পক্ষের সাথে ভালো ব্যবহার করতে হবে। 3 নম্বরে বলতেছে আপনি হয়রানিমূলক দেওয়ানি বা ফৌজদারি মামলা গ্রহণ করতে পারবেন না। 4 নম্বরে বলছে আপনি আইনজীবী হিসেবে পেশাগত নিযুক্তি গ্রহণ অস্বীকার করতে পারবেন। 5 নম্বরে বলতেছে পেশাগত নিযুক্তি গ্রহণও করতে পারবেন, এটা প্রত্যাখ্যানও করতে পারবেন। 6 নম্বরে বলছে আইনজীবী হিসেবে নিজের পরিচয় প্রকাশ করবেন। 7 নম্বরে বলতেছে যে বিচারক হিসেবে দায়িত্ব পালন করা মামলায় আইনজীবী হিসেবে নিযুক্তি গ্রহণ করতে পারবেন না। 8 নম্বরে বলতেছে একজন আইনজীবী অন্য কোনো পেশায় জড়িত হবে না। যদি হয়, দেখা গেল একজন আইনজীবী অন্য কোনো পেশায় জড়িত আছে, অনেকগুলো পেশা আছে না, ব্যবসা করতেছে, অনেক কিছু তো আছে, তাহলে যদি আইনজীবী হিসেবে মানে এই আইনজীবী পেশা ব্যতীত অন্য কোনো পেশায় যদি জড়িত হন, তাহলে এরকম একটা প্রবলেম দিল, তাহলে আপনার এটা কি হবে, আইনের লঙ্ঘন হবে। কোথায় আছে এটা? তাহলে the canons of professional conduct and ইটিকেটের চতুর্থ অধ্যায়ের অষ্টম নম্বর যে বিধি রয়েছে বা 8 নম্বর বিধি লঙ্ঘিত হয়েছে। যাই হোক, আপনাদের সাথে আবারও অন্য কোনো ক্লাসে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। এই পর্যন্ত আপনারা পড়ালেখার সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিয়মিত প্রার্থনায় থাকুন। দেখা হবে আপনাদের সাথে বিজয়ে, দেখা হবে বিজয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।